আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি একটু যাচ্ছি বাহিরে, আপনার ভাই গেছে কাজে অফিসে, আমি মাছ আনতে যাচ্ছি, দেখি কি মাছ নেওয়া যায়। আপনার ভাই অবশ্য বলছে আমাকে পাঙাশ খাবে, যাই দেখি পাই কিনা। আজকে দিবে? টাকা দেবে না? টাকা দেবে না কিসের টাকা আজকে না হলে তোর খবর আছে। যাই দেখি কি মাছ পাওয়া যায়। হেঁটে যাব, রিক্সা যাব না, রোদ তো অবশ্য। বাইরে ওয়েদারটা আজকে অবশ্য ভালো আছে, ঠান্ডা আবহাওয়া। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ ঠান্ডা। এই যে নারকেল গাছ কত সুন্দর। ঢাকা শহরে যে এত সুন্দর একটা ওয়েদার পাবো ভাবতে পারিনি। এই যে বাজারে ঢুকতেছি, সামনে বাজার, এটা মসজিদ বাজার বলে। যাই দেখি নতুন কাজ করতেছি বিল্ডিং এ, তো শব্দ অনেক। এই যে বাজারে ঢুকতেছি, এখান থেকে আমরা বাজার করি বেশিরভাগ। আপনার ভাই আমি এখানে আসি। এই যে দেখা যাক। আচ্ছা কাটেন। এ ভাইয়ের কাছ থেকে মাছ নিয়ে আরাম কেন, ঘষে সুন্দর করে পরিষ্কার হয়। কাটা দেখে।
মামা, আর এগুলা কাটলে এগুলা খাওয়া যাবে। মাছ নেওয়া শেষ, চলে যাচ্ছি। এখানে আবার ইফতারি মারে কে মারে কে রে। চলে যাচ্ছি বাসায়। কচু নেবো, কচু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করবো। আর শশা, শশাগুলো অনেক সুন্দর, স্বাধীন করা জিনিস। আর দেন কচু দেন, হাফ কেজি দেন,
দেখে মাল নেবে, সমস্যা নেই, দাম উঠে মাল নেবে, আমি খুশি হবো।
হাফ কেজি দেন ভাই। না কিছু। স্বাধীন দেশে স্বাধীন বাজার।
পাকা পাকা।
কত করে?
কোনটা নেবেন? এটা নেবেন না এটা নেবেন না এটা নেবেন না এটা নেবেন?
এগুলা কত করে? এগুলা কত করে?
এটা 240 টাকা,
240 টাকা কেজি। আর ওটা?
এটা 300 টাকা সোলাই, এটা 260।
প্রতিদিনে আসেন আপনি? প্রতিদিনে আসেন?
আই তো
না ভাই। কি ভাই, কি খবর আপনার? বাসা চলে যাচ্ছে, আর ভালো লাগতেছে না, রোজার দিন হাঁটতে ইচ্ছা করছে না, ভালো লাগতেছে না। এটাই রান্না করবো আজকে। একবার খারাপ লাগতেছে, শরীরটা বেশি একটা ভালো লাগে। এই এটা কি দেখি? ও এটা কার? কোলে না তো দেখি কার এটা?
জানো শাসন কি করছে? ওইটার উপর আটকে দিছিল, ওই যে এমনি আটকে গেছে, একটু হলে ব্যথা পাইছে। আমি নিয়ে আসছি, লাফ দিছে, লাফ দিছে, আমি না
দেখি। ও
চলবে।
লাঠি কেউরই না।
এটা এটা কার কার বিড়াল?
না কেন না, আমরা পাইছি।
কেউ না, তোমার পালো না? তো তোমার কোলে গেল সুন্দর, বাপ অনেক সুন্দর লাগতেছে। ছাড়া দাও।
জানো ফান ভাইয়া, বিলাই বাচ্চা তারে এরকম
নখ খামচা দিবে জানো। থাক, বাচ্চা বাচ্চা খেলতেছে বিড়াল নিয়ে। কোথায় ছিল? কোথায় ছিল?
এক ওই যে ওখানে।
এখানে ছিল। এইখান থেকে উপর থেকে একজন পড়ে গেছিল ওই টিনের উপরে আর একদিন। আল্লাহ তাক বাসা রাখছে, হাতে বাচ্চা থাক, দোয়া করি। বাসার কাছাকাছি চলে আসছি, বাসায় যাই। কেমনে ঘুম পায়? হ্যাঁ ঘুমাচ্ছি সারা রাত জেগে। বাসায় চলে আসলাম। মামা ওকে, আমার মেয়ে কি করে? ইছি আল্লাহ, কি করছো তুমি? খাচ্ছ? ওকে বসে খাও, দেখি কি খাচ্ছ। রুটি খাচ্ছ? ওকে। এই যে মাছ, এই যে ওনার কাছ থেকে মাছ নেই এই কারণে মাছগুলো এত পরিষ্কার করে দেয়। পাঙ্গাস মাছ তো এমনিতেই সবাই তো খায় না, অনেকে খায় অনেকে খায় না। আমার হাজবেন্ড এগুলো অনেক পছন্দ করে, কাটা নাই তো। আমার ছেলে, আমার হাজবেন্ড এগুলো অনেক পছন্দ করে, কাটা ছাড়া মাছ, এই জন্য ওদের ভালো লাগে। আর এই যে কচু নিচ্ছি হাফ কেজি, 120 টাকা কেজি, এই জন্য হাফ কেজি নিচ্ছি। দেখি কচু দেখাইতে চাইছে, রান্না করে দেয় তো ঠিক আছে, রান্না করি যতটুকু পারি আপনাদের ভিডিওতে দেখাবো। এই যে দেখেন ধোয়া শেষ। আর আমার স্বামীর এটা এত পছন্দ, যদি মাছালা না দেয়, বাসায় এসে যদি দেখে যে মাছ এটা দেয় নাই, এটা কি বলে যেন ফটকা, এটা যদি সে না পায় আবার যাবে, ছেলে এমন মানে কি পরিষ্কার করে দিচ্ছে ওই ভাইটা, এত সুন্দর করে মাছ ঘষে দেয়। প্রত্যেক যে কোনো মাছ যদি আপনি বলেন যে ঘষে দেন, দিবে। ধুয়ে নিলাম, আরেকবার ধুয়ে নিয়ে না দেখালে আপনারা বলবেন যে ধুলেন না, তো ধুইছি, কিন্তু আমার ক্যামেরা ধরার কেউ নাই, তো এই কারণে আপনাদেরকে দেখাইতে পারিনি। এই যে লবণ দিয়ে ধুয়ে নিছি, তারপরে আমি লবণ দিয়ে দিছি। লবণ দিয়ে ধুলে মাছের গন্ধগুলো চলে যায়। মশলা বের করে রাখছি, এগুলো দিয়ে রান্না করবো। ফ্রিজে রাখছিলাম, আমি আবার বেটে রেখে দেই রোজার দিন, এই কারণে বেটে বেটে রাখা হয়।
ভাত উঠে দিচ্ছি, ভাত হচ্ছে। আর এ পাশে পাঙ্গাস মাছ ভাজলে তো ফোটে, ছিটে ছিটে, এই জন্য ঢেকে দিচ্ছি। এই যে ভেজে নিচ্ছি, আপনাদের দেখাতে পারিনি। এই যে প্রচুর গরম পানি একটু ধুয়ে নিলাম যদি গলায় ধরে। আর হচ্ছে ফুটতেছে দেখেন, এই যে তেল ছিটতেছে, এই জন্য ঢেকে দিচ্ছি, নাহলে ওটা গায়ে আসে পড়ে। এবার আমার মেয়ে যে টিভি দেখতেছে।